আজ 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। কথিত আছে, আজকের দিনে ভক্তি ভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সমস্ত অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়, রোগমুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয়, ফলে সংসারে সমৃদ্ধি আসে। তাই এই দিনটিকে উপলক্ষ করে প্রতি বছরের মতো এবছরও সোমবার সকাল থেকেই কৈলাসহরে অনুষ্ঠিত হয় শ্রাবণ যাত্রা। উক্ত শ্রাবণ যাত্রাটি কৈলাসহর দশমী ঘাট থেকে শিব ভক্তরা জল ভরে পায়ে হেঁটে শৈবতীর্থ ঊনকোটিতে গিয়ে ভগবান শিবের মাথায় জল ঢেলে পূজার্চনায় মিলিত হন। এবার শ্রাবণ মাস সোমবার থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে সোমবারেই, ফলে অনেকটাই গুরুত্ব বেড়েছে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। আজকের এই শ্রাবণ যাত্রায় প্রচুর সংখ্যক শিব ভক্তদের উপস্থিতি পরিলক্ষিত হয়।
তোমরা কই রওনা দিছো?
শিবের যাত্রা, শ্রাবণ যাত্রা আজ ফার্স্ট সোমবার।
হুম, হ্যাঁ
শ্রাবণ যাত্রা আমরা দশমী ঘাট থেকে জল নিয়ে আমরা ঊনকোটিতে আজকে অভিষেক করব।
হ্যাঁ।
আমরা প্রতি বছর না, এবারও আমরা শ্রাবণ যাত্রা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা প্রতি বছরই এইরকম পুজো আমরা করে থাকি।
কোন এলাকা থেকে এসেছো?
আমরা কৈলাসহর।
পায়ে হেঁটে শৈবতীর্থ ঊনকোটিতে যাবে।
পায়ে হেঁটে যাব।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে আপনারা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমরা ঊনকোটি যাই।
শৈবতীর্থ ঊনকোটিতে। আজকে শিবের কি উপলক্ষে আজকে আপনারা যাচ্ছেন?
আজকে শ্রাবণ যাত্রা উপলক্ষে আমরা কৈলাসহর যে দশমী ঘাট আছে, ওইখান থেকে জল নিয়ে ঊনকোটি শিবের মাথায় ঢালা হবে। এটা প্রতি বছর ঢালা হয়।
এবারও তা। ঠিক আছে, ধন্যবাদ।